তো ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা পরিবেশ রক্ষাতে আমরা গাছ লাগাবো। আমাদের সামনে একটা বড় মাঠ পড়ে আছে, সেখানে আমরা গাছ লাগিয়ে আমাদের পরিবেশ রক্ষা করব যতটুকু পারি। এই যে এরিয়াটা আছে, এখানে আমরা গাছ লাগিয়ে আমাদের পরিবেশ বাঁচাবো। এখানে আমাদের আগে চারপাশে ভালোভাবে আমাদের ঘেরা করতে হবে। তার জন্য প্রথমে রাস্তার ওই দিক থেকে শুরু করতে হবে কাজ। আমাদের চলে যাবো এখানে পুলিশ স্টেশন থেকে। এখান থেকে আমরা কাজ শুরু করব। এখান থেকে আমরা কাজ শুরু করব। এইখানে দেই একটা। এখন আমরা সামনে আরো বড় দিয়ে দেব। এটা তবুও ছোট হয়ে গেছে, একদম লম্বা লম্বি অনেকটা বড় দিয়ে দিই। এবার হয়ে গেছে লম্বা লম্বি, এবারে ঠিক হয়ে গেছে। সামনে গিয়ে আবার দেই।
কোথায় আবার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে ওইদিকে। আচ্ছা, আমরা আমাদের কাজ তৈরি করি। অনেকটা জায়গা নিয়ে নিছি। এক পাশে আমাদের নেট দিতে হবে, চারপাশে আমাদের জল দিলে হবে না। এপাশে ফাঁকা আছে। যেন দূর থেকে দেখা যায় তার জন্য এটা দিয়ে দিলাম, যেন দূর থেকেও দেখা যায়, তার জন্য এই ব্যবস্থা আমাদের তৈরি করা। এখন আমরা গাছ লাগিয়ে দেবো এখানে। ছোট থেকে অনেকটা ছোট থেকে বড় গাছ লাগিয়ে দেব আমরা এখানে। এখানে আমরা সরি ভুলবশত চাপা গেছে। ছোট থেকে বড় সব গাছ এখানে লাগিয়ে দেবো আমরা। এটা গাছের বাগানে তৈরি করব আমরা। তো আপনারা শুধু ভিডিও দেখেন, লাইক কমেন্ট কিছু করেন না। আপনার জন্য আমি অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি। আপনাদের উৎসাহের জন্য একটু আপনারা একটু লাইক কমেন্ট করলে কি হয়। আবার এই পাশে তৈরি করতে হবে। এখানে একটু বড় গাছ দিতে হবে, এখানে একটু বড় গাছ।
এক গাছ লাগিয়ে আমাদের বাগান তৈরি করতে হবে। অনেক গাছ লাগিয়ে দিলে তখন এটা অনেক সুন্দর লাগবে। সরি, কাজ করলো না, দেখি আবার চেষ্টা করি। তো আমরা গাছ লাগিয়ে পরিবেশটা অনেক ভালো রাখবো। এইখানে গাছে দু একটা পশু পাখি থাকলে অনেক ভালো হতো, তার জন্য আমরা কয়েকটা ঘোড়া অ্যাড করে দেবো এখানে। এইখানে থাকবে ঘোড়াগুলো। তো ভিডিওটা আমরা একটু উপরের থেকে দেখব কেমন হয়েছে ভিডিওটা। দেখো বাগানটা আমাদের ভালোভাবে তৈরি হয়নি, তবুও অনেক ভালো লাগতেছে। তো ভিডিওটা কেমন হয়েছে আপনারা জানাতে ভুলবেন না। আপনারা লাইক কমেন্ট দিয়ে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।